আল্লাহ কি গরম দিছে মাহি, পানি দে তো।
খাসি খালি কালে সময় পানি চাই। নাও পানি নাও। শোনো, আজকে কনিকার বিয়ে ঘটক আসার কথা।
ঠিক আছে।
বাড়িতে কেউ আসে নাকি গো? ঘটক আইছে। আসি গো আসি। শোনো, এবার তোমার মেয়ের জন্য আমি সাত সাতটা ছেলে দেখেছি। এবার যদি বিয়েটা যদি ক্যান্সেল হয়, তোমার ছেলের আমি আর দেখবো না মেয়ের। আচ্ছা আচ্ছা, চেয়ার নিয়ে আসি, বসো। ও মা, একটু বাইরে আসো তো। আসছি আসছি। কি হয়েছে বলো? এত জন্য ঘটক আইছে, ঘটক দেখবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। তুমি তো আমাকে নতুন দেখছো না, তাই তোমার দেখো এই ছেলেটা দেখো তো পছন্দ হয় কি?
ইস কি সুন্দর, আমার পছন্দ হয়েছে। নেন।
শুনো, এই ছেলে কিন্তু সরকারি চাকরি করে। হ্যাঁ, তোমার এই পাগলি মেয়ের জন্য তোমার ওই ছেলে পছন্দ করবে নাকি আমি ঠিক জানি।
ও মা, তোমার কেডা বললো আমি পাগলি?
এই মেয়ে চুপ কর।
আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমাকে পাগলি বলছে। এবার আমি একবারে ধুমধাম করে আমি নিজে বিয়ে করি।
তুমি নিজে বিয়ে করবা?
হুম।
মেয়েকে নিজে তো এই মেয়ের আমি আর ঘটক আমি না ভাই, না ভাই, আর আইসা বোন, আইসা, এই যে দেখো, আর তোমাকে দেখতে হবে না বোন, বসো তো বসো।
দেখো না। আর তোমার মেয়েটা মুখের ভাই ভাই
তাহলে কাল আমি যাই তো, আমি পরশুদিন ছেলে নিয়ে আইছি, একদম বিয়ে পরে নিয়ে যাবনি। আর ছেলের ছবিটা তুমি রাইখে দাও, সবাইকে দেখায়ও, ভালো লাগে।
আচ্ছা বোন, আচ্ছা বোন, যাও আপনি।
আইসে নিয়ে যাই বাড়ি। কই গো সব কুটুম আইছে।
কই মেয়েকে আনেন, মেয়েকে তো দেখি।
যান আপনি মেয়েটাকে আনেন।
আচ্ছা
এই চল না, এসো না, আমি ভালো করে কথা কইবি। এটি কিন্তু ভালো ঘরে ছেলে, চাকরি করে।
না না, আমি ভালো করে কথা কইব নি।
শোনো, এবার তোমার মেয়ে এই ছেলেটা ক্যান্সেল হয়ে গেল, আমি কিন্তু আর দেখতে পারবো না।
ভালো করে।
এর যে সাতখান হলো।
আচ্ছা নাও না, আপনার আমি জায়গা দাও, আমি মেয়েকে নিয়ে আনছি।
হ্যাঁ তো এবার নিয়ে আইসো।
এ নাস্তা গুলা নিয়ে সাথে
সবার সবার সাথে লেনদেন করে কথা কইবি, বুঝছিস?
ঠিক আছে, নাও নাও।
নে,
দাঁড়াও, ওকে মাঝে কাপড়টা দিব তো।
আর ভদ্রভাবে কথা কইবি,
আচ্ছা
সালাম দিবি, সবার সাথে লেনদেন করে কথা কইবি, কোনোই করবি না। নে ধর,
ঠিক আছে।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা, বসো, এখানে বসো।
তো আপা বদনাটা কোথায়? আমার খুব হাগা চাপিয়েছে।
বদনাটা তো এইখানে ছিলেন, কোথায় গেলেন? বদনাটা এখানে ছিলেন, মা একটু দেখে দাও তো বদনাটা কোথায় আছেন?
মা এ কি মেয়ে বদনার সাথে লেনদেন করে কথা বলছে, পাগলি নাকি?
না না না, আমার মেয়ে পাগলি না, আমার মেয়ে তো ভালো।
থামাও।
না না, এ বন্যা সে বন্যা না, এ চাচা তো ভাই ওই কথা কইছে।
তাহলে
হ্যাঁ।
ওই যে বন্যা কইতাছে নেন তোমার।
ও মা, তোমার নাম কি? তোমার বাড়ি কোন গায়ে? তোমার আম্মুর নাম কি? বাপের নাম কি?
ও মা, আপনাকে কেন বলবো? আপনাকে আমি চিনিনি জানিনি, আপনাকে কি কম বলবো? মা কিছু বলো তো।
না বলো বলো, তোমার নাম গ্লান বলো, তুমি নিজে বিয়ে করবে ওদের সাথে।
হ্যাঁ আমি পাগলি নাকি? আমি অচেনা লোককে আমি আমার নাম ঠিকানা বলবো?
তুমি বলো না, তোমার বিয়ে হবে না।
এ মেয়ে পাগলি নাকি? আমার ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে না। থাক মা, তুমি থাকো, আমরা যাই। চলো বাবা চলো।
না বা যান না, না যায়েন না, যায়েন না, ও বা যায়েন না, ঘুরে যান, বসেন বসেন না। তুমি ছেলের মাকে বললে না তোমার বাপের নাম কি, মায়ের নাম কি?
ও মা কি কথা, আমি তো আর চিনিনি, তাহলে আমি বলবো কেন আমার পরিচয়?